বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যে জনতার মহাসমাবেশ, সেটি হচ্ছে জননেতা জনাব নুরুল আমিন চেয়ারম্যানের মহাসমাবেশ, ধানের শীষের মহাসমাবেশ। আজকে দেখতেছেন আপনারা এখানে হাজার হাজার মানুষের উপস্থিতি। জনতার এমপি, মিরসরাই 1 আসনের অবিসংবাদিত নেতা, জননেতা নুরুল আমিন চেয়ারম্যান, বিগত আন্দোলন সংগ্রামে যিনি মিরসরাইকে বাংলাদেশ জাতীয়তাবাদের নেতৃত্ব দিয়েছেন, তিনি ওনাকে তারুণ্যের অহংকার তারেক রহমান ধানের শীষ প্রতীকে নির্বাচিত করে ওনাকে মূল্যায়ন করেছেন, সেই জন্য তারুণ্যের অহংকার তারেক রহমানকে ধন্যবাদ। আপনারা দেখছেন এখানে হাজার হাজার মানুষের উপস্থিতি। এই উপস্থিতি প্রমাণ করে আগামী নির্বাচনে ধানের শীষের প্রতীকের জয় মিরসরাইতে ইনশাআল্লাহ হবেই হবে। আমরা সকলে ঐক্যবদ্ধ থেকে প্রত্যেকটি সেক্টরের মানুষ, প্রত্যেকটি জাতীয়তাবাদী দলের পরিবারের মানুষ ঐক্যবদ্ধ থেকে ধানের শীষ প্রতীকের জয় ছিনিয়ে আনবো ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল 2 নং হিঙ্গুলী ইউনিয়ন শাখার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।